নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। প্রচুর গোলাপ প্রেমীরা তো আমাকে পাগল করে দিচ্ছে যে অয়নদা গোলাপের ভিডিও আসছে না কেন, কোথায় গেলে আমরা কলকাতার সঠিক গোলাপ পাবো, বেস্ট গোলাপের নার্সারির খোঁজ দাও যেখানে আমরা আইডি সহ গোলাপ গাছ পাবো, যেখানে অনলাইন ফেসিলিটি আছে, এমন এমন ভালো ভালো নার্সারি। তো আমার মতে যে নার্সারিটা আমার চোখে সব থেকে অনন্য সাধারণ তারই খোঁজ দেবো আজকে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, একটুও কিন্তু ছেড়ে যাবেন না। পনেরোশো প্লাস ভ্যারাইটির গোলাপ আপনারা এখানে পাবেন। সবাই চেনেন বাবলুদাকে, অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে। আচ্ছা, শরীর কেমন আছে ফার্স্টে বলুন।
শরীর চলে যাচ্ছে, আবহাওয়ার তো এর জন্য একটু শরীরটা আপ ডাউন করে, খারাপ ভালো মন্দ।
বেশ, দেখুন ভিডিও শুরু করার আগে আপনাদের দেখাই লক্ষ্মী নার্সারি আমাদের শিখরপুরের কলোনি মোড়ের সন্নিকটে গোলাপের শেষ কথা যাকে বলা চলে, শো কোয়ালিটির ফিফটিন হান্ড্রেড প্লাস ভ্যারাইটি পাবেন দেশি বিদেশি। চলুন ভিডিও স্টার্ট করি। কিছু কিছু গাছ দেখাতে দেখানো স্টার্ট করছে আমাদের তরুণ কুমার মন্ডল মহাশয়। বাবলুদা দেখানো স্টার্ট করুন গাছ,
দাও দাও।
সবাই সাথে থাকবেন। দেখুন
এইটা হচ্ছে মুনস্টোনের গাছ, খুব জনপ্রিয়, খুব সেল এবং সবাই চায় মুনস্টোন।
মুনস্টোন। আচ্ছা, আমি একটু দেখিয়ে নি কাছ থেকে গাছটি কোয়ালিটি দেখুন। গোলাপ নেবেন তো এরকম কোয়ালিটি নেবেন বন্ধুরা, পিপি ব্যাগে আইডি সহ মুনস্টোন। আচ্ছা নেক্সট
এটা হচ্ছে বাইকুলিটি।
বাইকুলিটি, কাছ থেকে দেখাই ফুলটিকে দেখুন, বাইকুলিটি দেখুন, বাইকুলিটি। বাহ, একটু আলো আধারি সমস্যা হচ্ছে। হ্যাঁ,
এটা হচ্ছে ডিএ আপনার ইয়ে
এটা ডাচ ভ্যারাইটি।
আপনার হচ্ছে ইয়ে কি বলে ডাচ ভ্যারাইটি, এটা ডাচ হয় অ্যাডাম এর নাম।
আচ্ছা অ্যাডাম, বাহ, একটু দেখিয়ে নি।
এ খুব ভালো চাহিদা এবং সহজে বাঁচছে, ফুলও ভালো।
দেখুন কি অপূর্ব গাছ, দেখুন খুব সুন্দর। আমরা চলে যাব নেক্সট আইডিতে,
হ্যাঁ, এটার নাম হচ্ছে আপনার রূপবাণী।
রূপবাণী। দেখুন রূপবাণী গাছটি দেখুন খুব সুন্দর।
এইটা হচ্ছে আপনার এফ টাইট, খুব চাহিদা হয়েছে এখন
আহ আরেকবার নামটা বাবলুদা।
এফ টাইট,
আচ্ছা, আমি এদিক থেকে ক্যামেরা ধরি, আপনি তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি একটু এদিকে ঘুরে যান তাহলে বোঝা যাবে। হ্যাঁ, আরেকবার নামটা।
এর নাম হচ্ছে এফ টাইট।
বাহ, দারুণ। চলে যাবো নেক্সট আইডিতে,
এটার নাম হচ্ছে rack and roll
rack and roll. শুধু দেখতে থাকুন বন্ধুরা।
স্পোর্ট varieties, ভালো বাঁচছে, আমাদের পরিবেশে বাঁচছে গাছ।
আচ্ছা, এই গাছটা এই গাছটার ব্যাপারে দু এক কথা বলুন। এই গাছটা খুব ডিম্যান্ড মার্কেটে।
হুম, এটা বাঁচছে, ফুলটাও খুব, এখন তো হয়নি, গাছটা ছোট আছে, ফুলটা বেশ বড় ফুল এবং স্পটটা খুব উজ্জ্বল।
আচ্ছা আচ্ছা, বাহ, চলে যাবো নেক্সট আইডিতে। দেখতে থাকুন কতগুলো আইডি আমরা দেখাবো, দেখুন এক এক করে।
এটা হচ্ছে মেরিয়া সিলভেস, খুব সুগন্ধি ফুল, আপনার পপজন ফুলের চাইতেও আরো ভালো ফুল এবং খুব সেন্টেড। গাছ বেঁচে থাকছে আমাদের এই পরিবেশে। পপজন ফুল যেরকম বাঁচছে কম, এটা কিন্তু বেঁচে থাকে এবং খুব প্রচুর টিনেকের মতো ফুল হয় এবং খুব সেন্টেড,
আচ্ছা, টিনেকে মানে হোয়াইট কালার, সাদা।
হোয়াইট।
বাহ, নেক্সট আইডি।
এই স্পটটা প্রচুর ফুল হয়, এটার নাম হচ্ছে মেরিও মার্টিনো।
বাহ, কাছ থেকে দেখাই একটু ফুলটা, এক মিনিট।
ফুলটা স্পটটা খুব উজ্জ্বল স্পট এবং প্রচুর ফুল হয়।
আচ্ছা, এগুলো সব শো ভ্যারাইটি তো?
হ্যাঁ, সব সময়।
আচ্ছা
এইটা অনেক দিনে আগেকার ফুল। এটা হচ্ছে আপনার অনেকে কিং রংসন বলা হয়, ইয়েলোর মধ্যে ভালো।
আচ্ছা, ইয়েলোর মধ্যে না? বাহ, খুব সুন্দর ফুল ইয়েলোর মধ্যে।
হ্যাঁ,
বাহ,
এই ফুলটাও ভালো হচ্ছে আমাদের পরিবেশের নাম হচ্ছে এডি মিচেল।
এডি মিশেল আগের বছর দেখিয়েছিলাম, সেম, খুব সুন্দর গাছ।
হ্যাঁ, ব্যাক সাইডে গাছটা দেখে ফুলটা, আর এটা সামনেটা কত সুন্দর দেখো।
এই ফুলটি, এই গাছটিকে একটু ধরে দেখান এক মিনিট। হ্যাঁ, আমার গাছটা পিটেলসের পিছনটা দেখবো, কালারটা তাহলে বন্ধুদেরকে দেখাতে পারবো। দেখুন পিটেলসের পিছনে কালারটা দেখুন, আর পিটেলসের সামনের দিকে কালারটা দেখুন, কি অপূর্ব বৈচিত্র্যময় একটি ফুল। নেক্সট আইডি
এটার নাম হচ্ছে বাইকোলিটি।
বাইকুলিটি। বাহ,
এরও বৈশিষ্ট্য ব্যাক সাইডটা হাঁসের ডিমের কুসুমের মতো, সামনেটা উজ্জ্বল পিঙ্ক।
হুম হুম, বাহ, দারুণ।
এটা হচ্ছে অটম স্প্লেন্ডার, এই মুহূর্তে খুব চাহিদা এবং এ শো ভ্যারাইটিস
অটম স্প্লেন্ডার। আচ্ছা, এটা কি ফ্লোরিবান্ডার মধ্যে পড়ে?
ফ্লোরিবান্দা।
বাহ,
এটা খুব সুগন্ধি ফুল, কিয়ারি আদিতি,
আচ্ছা, মানে হাইলি ফ্র্যাগনেন্ট।
খুব সেন্টের জন্য বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ,
বেশ, চলে যাবো নেক্সট আইডিতে। দেখুন কত তাড়াতাড়ি আমরা দেখাচ্ছি আপনাদের জন্য।
এটা হচ্ছে ফ্র্যাগ্রেন্ট পাম, ব্লু, বড় বড় ফুল হয়, সহজে ফুলটা একদম ডিপ ব্লু, ফ্র্যাগ্রেন্ট পাম, এবং গাছও বাঁচে।
আচ্ছা, বাহ, আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই। হুম,
এইটা হচ্ছে উইমি,
একটু কাছ থেকে ধরি,
এই বিশাল বড় ফুল, পদ্মের মতো হবে, গাছটা ছোট বলে এরম লাগছে,
একটু কাছ থেকে ধরে। বাহ, এটা কি মানে খুব মানে বড় ফুলটা হয়তো?
বড় ফুল এবং সহজে হচ্ছে আমাদের পরিবেশ।
আচ্ছা,
এই মুহূর্তে এই ফুলটা খুব চাহিদা, গ্লাপসি গুলো, গ্লাপসি গুলো শোয়ের মাঠে দেখা যায়, সবাই করছে এখন।
গ্যালাক্সি গ্লো, শোয়ের মাঠে দেখা যায়। বাহ, গ্যালাক্সি গ্লো দেখুন, অপূর্ব।
এই ফুল, এই ফুলটা হচ্ছে C Jack, Dutch varieties, C Jack.
Dutch variety আরেকবার, C Jack. বাহ, একদম ফ্রেশ স্টক দেখাচ্ছি বন্ধুরা।
হুম, এটা হচ্ছে ইঙ্গিত বাজমেন্ট। কারো কাছে যদি কারো কাছে এই গাছটা যদি না থাকে ভুল করবেন,
আহা, কি অপূর্ব কালার, একদম তো গোলাপ করা বৃথা।
গোলাপ করা। এবং এর যদি চল্লিশটা কি পঁচিশটা ফুল হয়, মাথা দেখবেন প্রায় সেম। এই দেখুন দুটো ফুলের মাথা প্রায় সেম।
হুম,
এর বৈশিষ্ট্য কিন্তু এই জন্যে এটা এক্সিবিশনে যায়, পট পট কালচারে খুব চলে।
ইনগ্রিড বার্জম্যান, কালারটা খুব সুন্দর কিন্তু দাদা। আচ্ছা,
আর এটা হচ্ছে ইমেজিনেশন, নতুন ফুল,
ইমেজিনেশন, একটু কাছ থেকে দেখাই ফুলটা, দেখুন
খুব সুন্দর বাই কালার ফুল, ইমেজিনেশন।
বাহ দারুণ। বন্ধুরা এখন অলরেডি সাড়ে চারটে বাজে, একটু আলো আঁধারির মধ্যে ভিডিওটা করছি, ফোকাস করে একটু মানিয়ে গুছিয়ে নেবেন, দেখবেন শুধু আইডিগুলো দেখতে থাকুন। হ্যাঁ,
এটা হচ্ছে লা পাল্লা,
লা পাল্লা, একটু ধরুন আমি কাছ থেকে দেখাই, কি অপূর্ব কালার,
ডাচ ভ্যারাইটিস, লা পাল্লা, একদম মোচার মতো হবে।
লা পাল্লা, বাহ দারুণ।
এটা হচ্ছে Riviera Dutch varieties, bi colour ফুল।
Riviera Dutch variety, দেখুন রিভেরা ডাচ ভ্যারাইটি, অপূর্ব।
এটা ব্লাস,
ব্লাশ, আচ্ছা
এই ফুলটা এখন হয়নি, বিশাল বড় ফুল হয়। এ ডাচ ভ্যারাইটিস, ব্লাসও ডাচ ভ্যারাইটি।
আপনার প্রত্যেকটা গাছের স্বাস্থ্য সুন্দর এবং গঠনও সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে তারা, এক্ষুনি খুব ডিমান্ড হয়েছে সোলারই পরে তারা।
আচ্ছা আচ্ছা, তো অনেকটা সোলারিও তো হলুদ কালার, ইয়েলো, বাহ
হ্যাঁ, কিন্তু এর পাপড়িটা বেশি, সোলারি পাপড়িটা মোটা, আর এ প্রচুর ফুল হয় তারা।
দেখুন, বাহ তারা,
এই ফুলটা এবার শোরমাঠে যারা ঘুরবেন কলকাতার দিকে, এটা পেয়ে যাবেন।
হুম,
এই ফুলটা পড়বেই, কিচ্ছু করে না। এর নাম গোল্ডেন ওয়েডিং, প্রচুর ফুল হয় এবং শোরমাঠে পড়বেই এবার।
গোল্ডেন ওয়েডিং, হ্যাঁ এটা জয়দীপ আমাকে দেখিয়েছিল, ঠিক ঠিক। জয়দীপ তোমার প্রিয় ভ্যারাইটি, জয়দীপ এখান থেকেই গাছ নেয়, শোয়ের মাঠে নামে জয়দীপ। দেখো গোল্ডেন ওয়েডিং, খুব সুন্দর। এই গাছটা সবাই করে আমি দেখেছি, এটা কি এমন এর মধ্যে বৈশিষ্ট্য আছে দাদা একটু বলুন তো?
হুম, হলুদটা খুব ভালো, পাকা হলুদ এবং প্রচুর ফুল হয়।
হুম,
একে সেভ করতে পারলে ভালো হয়।
বাহ,
এই ফুলটার নাম হচ্ছে নারাঙ্গা ডাচ ভ্যারাইটিস।
নারাঙ্গা, খুব কমন ফুল শোয়ের মাঠে, ডাচ ভ্যারাইটি নারাঙ্গা।
হুম, আর এটা সুব্রত কাকুর বহুরূপী, খুব চাহিদা, খুব চাহিদা।
আচ্ছা ঠিক, আমাদের দুর্গাপুরের স্বনামধন্য ব্রিডার সুব্রত মহাশয়, দেখুন।
হ্যাঁ, ওনার শরীরটা খারাপ, ঠাকুরের কাছে কামনা করি উনি একটু সুস্থ হোক।
হুম, বাহ দারুণ। চলুন আমরা এক এক করে আরো দেখতে থাকি।
এইটা হচ্ছে সুগন্ধা, দিল্লিতে প্রথম পুরস্কার পায় সুগন্ধা, হাইলি সেন্টেড ফুল সুগন্ধা, আমাদের ইন্ডিয়ান বিট।
সুগন্ধা, বাহ, আচ্ছা,
আর এটা হচ্ছে বিবেকানন্দ, আমাদের এটা ইন্ডিয়ান বিট, এও খুব সেন্টেড,
হুম, বিবেকানন্দ, একটু কাছ থেকে দেখাই, কি অপূর্ব এটাকে।
অনেকে সোমশিলাও বলে। হুম,
আচ্ছা, আমরা দাদার কাছ থেকে জেনে নেবো, অনেক কিছু জানবো।
এটা রিমেম্বার, এ হাইলি সেন্টেড ফুল।
বাহ,
এত বেটে গাছ এর সুন্দর সুন্দর রেস্টি ফুল হবে কেউ জানতে পারবে না, দুটো করে পাতা।
এইটা তো অনেকটা সুইট অ্যাভালাঞ্চের মতো দেখতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাইলি সেন্টেড।
আচ্ছা, হাইলি সেন্টেড, দেখুন।
আর এটা হচ্ছে সেন্ট প্যাট্রিক গিনিজ ইয়েলো, সবুজের স্বাদ।
হুম,
এগুলো এক্সিবিশনে যায়, এগুলো পট কালচারে উপর অংশটা সবুজ হবে, ভেতরটা ইয়েলো।
আচ্ছা একটু কাছ থেকে দাদা আরেকবার বলুন এটা।
এর নাম হচ্ছে Saint Patrick green is yellow, green সবুজ হবে ওপরের অংশটা, ব্যাক সাইডটা সবুজ, ভেতরটা ইয়েলো।
হুম হুম, বাহ, ঠিক।
অসাধারণ কিন্তু আইডি। এত শর্ট টাইমে আমাদের বাবলুদা কম করে প্রায় তিরিশ থেকে চল্লিশটা আইডি দেখালেন। ভাবুন আপনারা একবার, প্রচুর আইডি কেনা বেচা চলছে।
হ্যাঁ, এই তো এটা দিয়ে, এটা দিয়ে দাও,
আহ আমরা ভিডিও করব, আরো কিছু জানবো দাদার কাছ থেকে।
ওইটা ওইটা।
আহ বন্ধুরা আপনারা তো প্রচুর কালেকশন দেখলেন, একটি ভিডিও মারফত হাজার হাজার কালেকশন দেখানো সম্ভব নয়। আমরা বাবলুদাকে কয়েকটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা, অনেকে যারা নতুন গাছ করছে, হ্যাঁ, তারা সঠিকভাবে জানে না যে আপনার এই নার্সারি শুধুমাত্র গোলাপের জন্যই ফেমাস এবং আপনি প্রদর্শনী মানে গোলাপ বিক্রি করেন অলওয়েজ অনলাইন অফলাইন। তো প্রথম যারা নতুন গ্রোয়ার তাদের জন্য কিছু গাছ সাজেস্ট করে দিন আপনি, যা যাতে তারা অনুৎসাহিত বোধ না করে, গাছ করে যেন শান্তি পায়।
এখন এই মুহূর্তে আমাদের পাঁচ বছর ধরে ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়া খুবই খারাপ, গোলাপের গোলাপের উপযুক্ত আবহাওয়া নয়। যারা গোলাপ করে তারা সবাই জানে যে গোলাপের পরিবেশ নেই।
হুম হুম হুম
কারণ এই পরিবেশে যে গাছগুলো যদি ফুলই চান আপনারা, বাড়িতে প্রচুর ফুল হবে, যারা রোগ ভোগ সহ্য করতে পারে এইরকম আপনি ডাচ ভ্যারাইটিসগুলো করতে পারেন, কিংবা ডিএ ভ্যারাইটিসগুলো করতে পারেন, বাঁচা বাঁচা ফুল নিয়ে এগুলো করতে পারেন।
হুম আচ্ছা,
তারপরে আপনার যদি আবহাওয়া ভালো হয় আপনি এসটি করতে পারেন, মিনিয়েচার ক্লাই, আরও অনেক কিছু আছে, পলিয়েন্তা, এগুলো বেছে বেছে জাত নির্বাচন করে করতে হবে। কারণ সব ফুল কিন্তু এক্ষুনি ভালো হচ্ছে না। আমরা যতই ভ্যারাইটিস করি, যাই কিছু করি, কিন্তু তার মধ্যে কিছু ফুল ভালো হচ্ছে এবং সেগুলো আমাদের কাছে যদি কেউ বলে আমরা তাদেরকে দিতে পারি সাজেশন করে, যে এইগুলো আপনি করুন, অল্প করে করুন, করে ভালো লাগলে আবার কঠিন গাছে হাত দিন।
বেশ, আচ্ছা,
আগে সহজে এইগুলো করে আপনার বাড়িতে ভর্তি হয়ে যাক ফুল, গাছও ভালো হোক, তারপরে আপনি একটু ভালো ভালো অন্যরকম ফুল করবেন, এইভাবে বলি।
বাহ, মানে আপনাদের উপর বিশ্বাসটা রাখতে হবে বন্ধুরা।
হ্যাঁ,
যারা নতুন গ্রোয়ার একটু বাবলুদার উপর বিশ্বাস রাখবেন, উনি আপনাদেরকে সঠিক গাছ দেবেন, সঠিক দামে দেবেন এবং আপনারা অনলাইন ফেসিলিটিও পাবেন। লক্ষ্মী নার্সারি কিন্তু অনলাইন ফেসিলিটিও অ্যাভেলেবল করে। দেখুন গাছগুলি বেছে বেছে নেওয়া হচ্ছে, আমাদের যারা গ্রোয়ার তারা নিচ্ছেন এখান থেকে বেছে বেছে গাছগুলো। এই আইডিটা কি আছে দাদা?
এটা সায়ন্তন।
সায়ন্তন।
হুম,
বাহ, এই আইডিটা কি মানে আমাদের বেঙ্গল ব্রিড নাকি?
একটু বাইরের জিনিস।
আচ্ছা, খুব সুন্দর। আর এই সময় মোটামুটি একটু ছোট করে বলে দিন পরিচর্যাটা, মানে যারা প্রথম গাছ করছে তাদের জন্য সুবিধা হবে।
পরিচর্যা বলতে আপনি ফাঙ্গিসাইড, আপনি ওর কাছে বলো, ফাঙ্গিসাইড হচ্ছে আপনার ব্লু কপার, ডাইথেনেম পঁয়তাল্লিশ আর ব্যাভিস্টিন, এইটা হচ্ছে মেন ওষুধ।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
এইটা আপনি ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে মারতে হবে।
হুম,
আর পোকা থ্রিপসের জন্য আপনি কনফিডর মারতে পারেন, তারপরে মাকড়ের জন্য আপনার ওবেরন মারতে পারেন, এইরকম এইটারে লেদা পোকার জন্য কিং মারতে পারেন। কিন্তু এক্ষুনি আর একটা তেলে সব পোকা যাচ্ছে না।
কিং ডক্সা, হুম
অতএব আপনাকে কোন পোকা লাগছে, কোন রোগ লাগছে, এগুলো আপনি ভালো যারা বোঝে তাদের সঙ্গে আলোচনা করে ওষুধগুলো প্রয়োগ করা ভালো। কারণ কি আন্দাজে এইভাবে বলে মারা এটাও ঠিক নয়, কারণ ব্যয়বহুল ব্যাপার হচ্ছে, কোনো ওষুধের দাম কম নয়। অতএব আপনারা যার সঙ্গে চলেন কিংবা আমাকে যদি একটু ফোন করেন, আমি যদি আপনাদের একটু হেল্প করতে পারি যতটুকু জানি, কারণ এ তো জানা শেষ নেই।
ঠিক, একদম। আর দাদা আপনাদের তো অফলাইন অনলাইন দুটোই আপনাদের অ্যাভেলেবেল আছে এখানে, কোনো অসুবিধা নেই। আর এই মুহূর্তে মোটামুটি এই মুহূর্তে আপনার কাছে শো ভ্যারাইটি কতগুলো আছে, মানে কত প্রজাতির শো ভ্যারাইটি রয়েছে?
আমাদের এই মুহূর্তে চোদ্দ পনেরোশো তো অবশ্যই হবে, কিন্তু সব গাছ হাতে তুলে দেওয়া যায় না, তারা একটুকুনি হয়ে থাকে কেউ নিতে চায় না।
হুম, ঠিক,
কারণ ওই একটু আগেই বললাম যে সব আমাদের পরিবেশ সব গাছ বাড়ে না।
হুম,
ফুল ভালো, কিন্তু ফুল ভালো তো হলে হবে না, ফুলটা তো হতে হবে পাবলিকের কাছে গিয়ে সেখানে ফুলগুলো হবে তবে তো তারা ভালো বলা হবে।
একদমই দামি কথা।
এখন মুষ্টিমেয় কিছু লোক তাদের ভালো ভালো ট্রিটমেন্ট করে তারা কিছু গাছ বার করছে, সেই গাছটা নিয়ে তো সামগ্রিকভাবে বলা যাবে না,
খুব সুন্দর, খুব সুন্দর ব্যাখ্যা করলেন।
কারণ গাছ তৈরি করা কঠিন হয়ে যাচ্ছে আজ পাঁচ বছর ধরে, অজানা রোগে সব কিছু শেষ করে দিচ্ছে।
হ্যাঁ, আর এই জন্যই হয়তো নতুন নতুন বাগানিরা গোলাপের প্রতি উৎসাহ হারিয়ে ফেলছেন। তো সেক্ষেত্রে এমন কিছু ভ্যারাইটি কি তো আপনার কাছে নিশ্চয়ই থাকবে যেগুলো এই ক্লাইমেটে এই পরিবেশে খুব ভালো হয় আর কি, সেটা বেঙ্গল ব্রিড হতে পারে।
হ্যাঁ, আমার কাছে এসে যারা এসে বলছে তারা নিয়ে যাচ্ছে, এবং আমরা বলছি এই গাছটা ভালো হচ্ছে, এবং তারা নিজেরাই বলছে যে দাদা আমরা সহজে আমরা সহজে যাব না, আমরা বাড়িতে যেন ফুল দেখতে পারি, এইভাবে গাছ নির্বাচন করে দিচ্ছি।
হুম হুম,
আটটা দশটা পনেরোটা কুড়িটা এরকম গাছ অনেকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ঠিক কথা। আর আপনাদের ট্যাগিং এর ব্যাপার আছে, কেননা আপনার ট্যাগ করে দেন।
হ্যাঁ, আমরা নামটা বলে অনেকে নাম লিখতে পছন্দ করে না, আমি বলি নামটা জেনে নিন।
হুম হুম,
আপনার বাড়িতে একটা প্রিয় ফুল হয়তো হলো, আপনি নাম জানেন না, অথচ সেটা নিয়ে ঘুরছেন, তার নামটা জানলে যার কাছে বলবেন তার কাছে থাকলে দেবে।
ঠিক কথা। আর আপনি তো নিজে হাতে গ্রাফটিং করেন, বাডিং এর কাজ নিজে হাতে করেন, কাজে আপনার কাছে এটা খুবই মুখস্থ হয়ে গেছে।
হুম
আচ্ছা, আর একটা কথা বলুন যে ধরুন আপনার এখান থেকে কোনো মানুষ যদি গোলাপ নেয়, কোনো কারণে ধরুন অনলাইনে নিল কি অফলাইনে নিল, আইডি অনেক সময় অনেকে বলেন, কমপ্লেন করেন যে আইডি সমস্যা হয়, খুব কম তারা সংখ্যায় যদিও, সেক্ষেত্রে কি তাদের ফেসিলিটি আছে কিছু?
হুম এখন তাদেরকে আমরা অনুরোধ করি আপনারা কাইন্ডলি আমাকে ফোন করে জানান। এইবার সম্ভবত নাইনটি নাইন পার্সেন্ট ভুল হওয়ার নয়, কিন্তু যদিও কোনো কমে হয়, হ্যাঁ আজ দু বছর ধরে এই প্রবলেমটা নেই, কারণ কি আমরা এখন ফুল দেখেও গাছ সাপ্লাই দিচ্ছি, মানে ফুল এবং গাছ দুটো একসাথে থাকবে শিওর হয়ে তারপর গাছের নাম লিখে তারপর পাঠাচ্ছি।
হুম হুম হুম, বাহ,
কারণ এখন আর ওইভাবে আর গাছ পাঠানো হয় না। আর কিছু আছে ভালো যারা ওইটাই লক্ষ্য করে যে আমি কি করছি না করছি, সেটা আমারই দুর্ভাগ্য।
না কষ্ট পাবেন না, কেননা প্রচুর মানুষ আছে যারা বিরূপ মন্তব্য করেন একটি সামান্য ছোট্ট ভুলের জন্য ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা বিরূপ মন্তব্য করেন। বন্ধুরা, আমি বলছি একদম মনের কথা যে এই লক্ষ্মী নার্সারি কিন্তু গোলাপের জগতে একটা ট্রেন্ড সেট করেছে, ট্রেন্ড সেটার বলতে পারেন। কেননা এনারা এত প্রজাতির গোলাপ বিক্রি করেন এবং বাবলুদা খুবই ভালো মনের মানুষ, খুবই। এবং দেখুন এখন প্রায় সন্ধ্যে পাঁচটা, তাও দেখুন কাস্টমাররা এখানে এসে প্রদর্শনী মানে গোলাপ সংগ্রহ করছেন, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
বাইকুলিটি চাইছে ওই তো।
আহ, বাবলুদা, আপনার ফার্মে, এই রোজ ফার্মে আসতে গেলে অথবা লক্ষ্মী নার্সারিতে আসতে গেলে মানুষ কিভাবে আসবে, একটু ছোট করে অ্যাড্রেসটা বলে দিন।
এখন আমাদের অ্যাড্রেস বলতে আপনার উল্টোডাঙা থেকে নাইনটি ওয়ান সিতে উঠতে পারেন, উঠে লাউহাটি আসবেন, লাউহাটি থেকে পাকাপোলের অটোয় উঠে কলোনি মুখে নামবেন, শিখরপুর কলোনি মুখ।
হুম, ঠিক,
আর কলোনি মুখে দেখবেন আমাদের বোর্ড মারা আছে, যে পাঁচিল আছে পাঁচিলের গায়ে বোর্ড মারা আছে, ওই বোর্ডের ধরে ভিতরে আসবেন।
হুম,
ওটাও আমার জায়গা, কিন্তু আমরা মেনলি গোলাপটা ভিতরে করি, আর ওটা আমাদের রাস্তা হিসেবে আছে।
ঠিক, খুব সুন্দর। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন এবং বন্ধুরা ডেসক্রিপশন বক্সে লক্ষ্মী নার্সারির লক্ষ্মী নার্সারির ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ পর্যন্ত দেওয়া আছে। শিখরপুর কলোনি মোড় লক্ষ্মী নার্সারি, আপনারা অবশ্যই ভিজিট করুন। যারা গোলাপ লাভার, যারা রোজ লাভার, গোলাপের শেষ কথা হচ্ছে আমার মতে এই শিখরপুরের লক্ষ্মী নার্সারি। এত গোলাপ কিন্তু আপনারা অন্য কোথাও আর বাংলায় পাবেন না। আসুন ভিজিট করুন, সঠিক দামে ন্যায্য মূল্যে সঠিক আইডির গোলাপ আপনারা সংগ্রহ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বাবলুদার লক্ষ্মী নার্সারি থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার। ঠিক আছে।